Hi guys, this is Sonali and welcome to Sazzy Vlog. উইকেন্ডে যাচ্ছি বইমেলাতে। চলুন আপনাদের সকলকে ঘুরিয়ে নিয়ে আসি বইমেলা থেকে। তো শিয়ালদা থেকে টিকিট কেটে নামলাম করুণাময়ী মেট্রো স্টেশনে, আর করুণাময়ী বাস স্টপের পাশেই আমাদের বইমেলা শুরু। এবারে বইমেলার থিমও খুব সুন্দর। আর সকলে নিশ্চয়ই জানো, লাইক 28th of জানুয়ারিতে মেলা স্টার্ট হয়েছে, এটা 9th of February অবধি চলবে। টাইমিং ওই দুপুর 12টা থেকে রাত্রি 8টা অবধি। একবার তো যাওয়াই যেতে পারে মেলাতে। আর আমিও কিছু কিছু বুকস ওখানে দেখেছি, ইভেন অনেক কটা বইও কিনেছি। আমি পরে শেয়ার করব আমি কী কী বুক নিয়েছি মেলা থেকে। আর এত সুন্দর সুন্দর বইয়ের স্টল দেখেই মন ভরে যাচ্ছিল।
তো অনেকক্ষণ বইমেলাতে ঘোরাফেরা করার পর একটু খিদে খিদে পাচ্ছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, one of my favourite restaurant, Balle Balle Dhaba. তো ওখানেই যাচ্ছি, ওখানেই লাঞ্চ করব। দেখা যাক কী হয়।
আবার কি, একটু হাঁটাহাঁটির পরেই পৌঁছে গেছিলাম রেস্টুরেন্টে। আর সেখানে গিয়ে আমাদের all time favourite chicken tikka kebab order দিয়েছিলাম। আর সাথে ছিল গার্লিক নান, আর ছিল একটা চিকেন টিক্কা বাটার মশালা। আর এখানের আমাকে সুইট লাস্সিও খুব ভালো লাগে। বাস এখানে খুবই ভালো মতোভাবে আমি আমাদের লাঞ্চ এনজয় করেছি। আমাদের আর একটাও প্ল্যান ছিল কি লাঞ্চ কমপ্লিট করে আর একবার বুক ফেয়ারে রিটার্ন যাওয়ার, কারণ ওখানে গিয়ে আমাদের কিছু কিছু বই বাকি ছিল। আর এখানে স্টলগুলো এত সুন্দরভাবে বইয়ে সাজানো না, দেখেই মন ভরে যাবে। বাস কিছু কিছু বই ঘাঁটাঘাঁটি করে আরও দু একটা বই নেওয়া হলো। এখানে বাচ্চাদের কালেকশনও কিন্তু খুবই সুন্দর। এখানে আমি নিয়েছি পার্টিকুলার যেই বইটা দেখালাম।
ঘুরে ঘুরে অনেক টায়ার্ড।
ব্যাস তারপর আর কি, এবার বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। Hope you enjoy my video. Please do like and subscribe to my channel. Thank you for watching.